আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে মূলত আপনারা সবাই কম বেশ এখন উইন্ডোজ ইলেভেনের সাথে পরিচিত এবং উইন্ডোজ ইলেভেন চালান। তো উইন্ডোজ ইলেভেনে আপনার যদি আপনি মনে করেন যে আপনার পিসিটি স্লো হয়ে গেছে, তাহলে আপনি এটা কিভাবে ফাস্ট করবেন, তো সেই বিষয়গুলোই আজকে আপনাদের আমি এখানে দেখাবো। তো উইন্ডোজ ইলেভেনের যদি আপনি ফাস্ট করতে চান তাহলে কি কি করবেন, কি কি পদক্ষেপ আপনাকে অবলম্বন করতে হবে, সেই জিনিসগুলো আজকে আপনাকে দেখাচ্ছি। তো ফার্স্টে আপনি যে কাজ করবেন, আগে আপনার কম্পিউটারের যে স্টোরেজ আছে সেই জিনিসটা আপনি একটু চেক দেন যে আসলেই আমার কোনো দিক দিয়ে কি আমার উইন্ডোজের জায়গা বেশি নিয়ে নিচ্ছে কিনা, বা কোনো আননেসেসারি ফাইলস বা ফোল্ডার এগুলো আছে কিনা, সেইগুলো একটু চেক করতে হবে। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে আমরা রাইট ক্লিক করব ডেস্কটপে, রাইট ক্লিক করে তারপর চলে যাব পার্সোনালাইজে। তো পার্সোনালাইজে সেটিংস আছে, সেটিংস থেকে আপনাকে পরবর্তী যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, দেখেন এখানে এই যে সিস্টেম কথাটি আছে, এই সিস্টেমে আপনারা ক্লিক করবেন। তো আপনি সিস্টেমের মধ্যে ক্লিক করলেন, ক্লিক করার পরে দেখেন এই যে নিচে কিন্তু আপনার এই একটু নিচে দেখেন, এই যে এই পাশে দেখেন স্টোরেজ আছে, ঠিক আছে, এই যে স্টোরেজ, এই স্টোরেজ কথাটার মধ্যে কিন্তু অবশ্যই আপনাদের ক্লিক করতে হবে। তো স্টোরেজে আপনারা ক্লিক করেন। তো স্টোরেজে ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে দেখাচ্ছে সি ড্রাইভ। হ্যাঁ, আপনাকে দেখাচ্ছে হচ্ছে সি ড্রাইভে কতটুকু কি আছে। এই যে দেখেন এখানে সি ড্রাইভ দেখাচ্ছে, এখানে ইনস্টল ট্যাবস, এখানে টেম্পোরারি ফাইলস, এই জিনিসগুলো দেখে দেখাচ্ছে। হ্যাঁ, তো দেখেন এখানে স্টোরেজ সেন্স নামে একটি কথা আছে, খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। Automatically free up space, delete temporary files and manage locally available cloud content. তার মানে অটোমেটিক্যালি সে স্পেসটা ফ্রি করবে। হ্যাঁ, যত ধরনের টেম্পোরারি ফাইলস আছে সেই জিনিসগুলো আপনার ডিলিট করে দিবে, যাতে করে আপনাকে বারবার আপনার যাতে কম্পিউটার যদি স্টোরেজ ফুল হয়ে যায় সেক্ষেত্রে সে এগুলো ডিলিট করে আপনার স্টোরেজকে কমিয়ে দিবে। তো এখন দেখা যাচ্ছে যে আপনি যদি ম্যানুয়ালি কাজটা করতে চান তাহলে আপনাকে মূলত কি করতে হবে। তো আপনি ফার্স্টে যে কাজটি করবেন, আপনি আগে একটু টেম্পোরারি ফাইলস যে আছে এই জিনিসটি একটু চেক আপ দিবেন। এই যে টেম্পোরারি ফাইলস যেটা আছে এটা একটু আপনি চেক আপ করে দেখেন যে কি আছে। তো টেম্পোরারি ফাইলসে যান, যাওয়ার পরে দেখেন আপনার এখানে লেখা আছে some temporary files are needed by apps, below is a list of files you can remove now. হ্যাঁ, এখানে বলা আছে up to twenty one M B may not be reclaimable, Windows reserve some storage to ensure power performance and successful updates of your device. তো এই যে জায়গায় দেখেন আপনার কিছু লিস্ট আছে, এই লিস্টের মধ্যে আপনি কি কি জিনিস আপনার সি ড্রাইভে আননেসেসারিভাবে জমা আছে সেই লিস্টটা আপনাকে এখানে দিয়েছে, যেগুলো আপনি পরিষ্কার করলে আপনার সি ড্রাইভটা অনেকটা ক্লিন হয়ে যাবে এবং আপনার কম্পিউটারটা আরও দ্রুত চলবে এবং খুব ফাস্ট চলবে। তো দেখেন আমাদের যেই লিস্টটা আছে এই লিস্টের ভিতরে আমাদের কিছু জিনিস দেখতে পাচ্ছি আমরা। এখানে আছে উইন্ডোজ আপডেট ক্লিন আপ, তারপরে আছে ডাউনলোডস, তারপরে আছে আপনার থাম্বনেইলস, তারপরে আছে মাইক্রোসফট ডিফেন্ডার অ্যান্টিভাইরাস, তারপরে আছে আপনার টেম্পোরারি ফাইলস, তারপরে আছে টেম্পোরারি ইন্টারনেট ফাইলস। তো এই কয়টা জিনিস আছে। তো এই কয়টা জিনিস আপনি যদি চেক দেন, যদি আপনি এগুলো চেক দেন, চেক দেওয়ার পরে যদি আপনি এখান থেকে রিমুভ ফাইলসে দেন, তাহলে কিন্তু আপনার কম্পিউটারে প্রায় এগারো জিবি, এগারো পয়েন্ট ছয় জিবি ক্লিয়ার হবে। তো আমি আপনাকে যেটা বলবো, আপনি একটু ভেবে শুনে তারপরে রিমুভ ফাইলসে ক্লিক করবেন। দেখেন এখানে ডাউনলোডস আছে two point nine zero G B, তাহলে আপনাকে বুঝতে হবে এই two point nine zero G B আপনার ডাউনলোডসে আপনার তো ইম্পর্টেন্ট কিছু ডাউনলোডও থাকতে পারে। তো আগে আপনি যেটা করবেন, ওখানে গিয়ে দেখবেন কি কি আছে। যদি সব ডিলিট করতে চান তাহলে আপনি শিওর হয়ে এসে তারপর এটা টিক দিয়েন। তো আমি আপাতত টিকটা বন্ধ করলাম, এটা একটু মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে আমি দিস পিসিতে একটু গেলাম। দিস পিসিতে যাওয়ার পর আমি ডাউনলোডসে গেলাম। দেখেন আপনি কি কি জিনিস ডাউনলোড করেছেন সব কিছু কিন্তু এখানে আছে। তো আপনার এখানে দরকারি জিনিসও আছে, আবার দরকারি নাই এমন জিনিসও আছে। তো এটা যদি আপনি সিদ্ধান্ত পরে নেন যে আপনি কি করবেন, সেক্ষেত্রে এটা আপনারা আনটিক করেই মূলত কাজটা করেন, এটা আপনার ই করতে হবে না। তো আপনি যদি এখন রিমুভ ফাইলসে দেন, তারপরে আছে থাম্বনেইলস। দেখেন থাম্বনেইলস আছে পঁচিশ দশমিক তিন এমবি, মাইক্রোসফট ডিফেন্ডারে আছে চোদ্দ দশমিক পাঁচ, টেম্পোরারি ফাইল আছে ছয় দশমিক ছেচল্লিশ, টেম্পোরারি ইন্টারনেট ফাইল আছে পাঁচ দশমিক আটষট্টি। তো এইগুলো সবটি ঠিক থাকবে এবং উপরে আপডেট ক্লিন আপ যেটা, এটা তো ঠিক থাকবে। হ্যাঁ, উইন্ডোজ আপডেট করার পরে যে ফাইলটা থাকে মূলত সেটাই মূলত আপনার জায়গাটাকে একটু ই করে রাখে, দখল করে রাখে, এটা কেটে দেবো। তো সবগুলো ঠিক টিক দিয়ে ডাউনলোডসটা বাদ দিয়ে আমরা রিমুভ ফাইলে চাপ দিব। বলছে the selected files and their data will be permanently deleted, মানে এটা একদম ডিলিট হয়ে যাবে। তো আপনি কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দিলে এখন সে এই যে লেখা আছে purging Windows update clean up, তো এগুলো সব যা যা আছে দেখে শুনে সে ক্লিয়ার করে ফেলবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি আবার স্টোরেজে আসেন, ও ক্লিয়ার করতে থাকুক। এদিকে একটু দেখি, এখানে ক্লিন আপ রিকমেন্ডেশন আছে যে কি কি জিনিস আপনি ক্লিয়ার করতে পারবেন, সেটা রিকমেন্ডেশন আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে অ্যাডভান্স স্টোরেজ সেটিং আছে। তো ক্লিন আপ রিকমেন্ডেশন আমি একটু যাই, গিয়ে দেখি যেটার ভিতরে আসলে কি আছে। এটার ভিতরে গেলে আপনাকে বলতেছে যে থাম্বনেইলস, ডাউনলোডস এগুলো আছে, এগুলো আপনি ডিলিট করবেন। হ্যাঁ, এই জিনিসগুলো বলতেছে। তারপরে যেখানে লার্জ এন্ড আনইউজড ফাইল কোনগুলো এগুলো দেখাবে। হ্যাঁ, file sync in the on the cloud, to the cloud, unused apps, এই জিনিসগুলো দেখাবে। তো এটি হচ্ছে ক্লিন আপ রিকমেন্ডেশন, যেগুলো সে ক্লিন আপ করতে চায় বা করতে আপনাকে বলতেছে, রিকমেন্ড করছে। তারপর আছে অ্যাডভান্স স্টোরেজ সেটিং, এখানে storage used on the drive, হুম ড্রাইভের ভিতরে কোন কতটুকু জায়গা আছে এগুলো সব এখান থেকে আপনারা মূলত দেখে নিতে পারবেন। তো এই গেল হলো আপনার স্টোরেজ সেটিং। তো স্টোরেজ থেকে মূলত আমরা কি কি জিনিস ক্লিয়ার করব সেটা আমরা এখান থেকে পাবো।
তো যাই হোক, এটি ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার হতে থাকুক। এখন আমরা আরও কিছু লোকেশন দেখব, যে লোকেশনগুলো থেকে আমরা যদি কিছু ডিলিট করি তাহলে কম্পিউটার আসলেই ক্লিন আপ হবে। সেই লোকেশনগুলো কোনগুলো? তো আপনি ফার্স্টে যে কাজটা করবেন, আপনি দিস পিসিতে যাবেন, তারপর সি ড্রাইভের ভিতরে যাবেন, তারপরে আপনি এখানে উইন্ডোজে যাবেন। উইন্ডোজে যাওয়ার পরে একটু নিচে আসেন, আসার পরে এখানে দেখতে পারবেন আপনার এই যে প্রিফেস ডাটা, হ্যাঁ এই যে প্রিফেস যে ফোল্ডারটা আছে প্রিফেসে ঢুকবেন। অনেক সময় পারমিশন নিয়ে ঢুকতে দিতে বলে, আপনি ইয়েস দিবেন। তো দেখেন এখানে যা আছে এগুলো যদি আপনারা ডিলিট করে দেন তাতে কোনো সমস্যা নাই, কম্পিউটার আরও ফাস্ট হবে। এই প্রিফেস ডাটাটা ক্লিয়ার করবেন এবং এই নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা দেখেন টেম্প টেম্পোরারি ফাইল যেটা, এটা আছে। তো এই টেম্পোরারি ফাইলেও এখান থেকে আপনারা যেগুলো থাকবে সব ডিলিট করবেন, ঠিক আছে। তো আপনার এই দুইটা ফোল্ডারের ভিতরে আপনি যা যা আছে সব ডিলিট করে দিবেন। আশা করি আপনার কম্পিউটার আগের থেকে একটু হলেও ভালো স্পিড দিবে। তো দেখেন আমার কম্পিউটারটা কিন্তু এখন মোটামুটি স্পিড হচ্ছে। এছাড়াও যদি আপনি চান যে না আমি এইভাবে করব না, আমি যে কোনো সফটওয়্যারের মাধ্যমে করব, তো সফটওয়্যারের মাধ্যমে করলে আপনি সি ক্লিনার দিয়ে করতে পারেন, তারপরে আপনার গ্যালারি ইউটিলিটিস দিয়ে করতে পারেন। এই সফটওয়্যারগুলো ইউজ করে আপনি আপনার কম্পিউটারের স্পেস ফ্রি করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাচ্ছি। তো ক্লিয়ার করবেন। এরকম আরও অনেক ধরনের মানুষ দেখছি অনেক কিছু ব্যবহার করে। যেমন অনেকে কি করে, এই সার্চ বাটনে গিয়ে এখানে রান করে, যেহেতু এটা উইন্ডোজ ইলেভেন এই রানটা এইভাবে থাকে থাকে না, তো আমরা রানটাকে ওপেন করে নিতে হয়। তো রানে গিয়ে অনেকে কি করে, এখানে ট্রি লেখে, হ্যাঁ ট্রি লেখে ওকে করে, তারপর কি একটা কালো স্ক্রিনে কি পরিষ্কার করে, এই জিনিসটা অনেকেই দেখছি করে। আবার অনেকে কি করে, আপনার যে রান আছে তো রানে গিয়ে তারপরে এখানে যে পার্সেন্টেজ আমি বলে দিচ্ছি, এই যে এগুলো আসলেই করে, আমি দেখছি এগুলোতে আসলেই কি পরিষ্কার হয় কি না সেটা আমি ঠিক বলতে পারছি না, তবে হতে পারে পার্সেন্টেজ টেম্প পার্সেন্টেজ লিখে ওকে দেয়। তো আশা করি ওই যে টেম্পোরারি ফাইল যেটা সেইখানেই কিন্তু আপনাকে নিয়ে যায়, যে অ্যাপ ডাটাতে লোকালে কিছু টেম্পোরারি ফাইল আছে, এগুলো আপনি সবগুলোকে ধরে আপনি সিলেক্ট করে ডিলিট করে দিবেন। হ্যাঁ ডিলিট করলে যেগুলো ডিলিট হলো তো হলোই, যেগুলো হয়নি সেগুলো ট্রাই এগেইন দিবেন। যদি তাও না হয় তাহলে don't don't this for all current items do this, এটা স্কিপ দিয়ে দিবেন, বাস। তাও যদি না হয় আবার স্কিপ দিবেন, বাস। তো যেগুলো সে কাটতে চাচ্ছে না সেগুলো জোর করে কাটার দরকার নেই। তো এইটা করবেন, আপনারা এখানে যাবেন, এখান থেকে রানে যাবেন, রানে গিয়ে পার্সেন্টেজ টেম্প পার্সেন্টেজ দিয়ে ওকে দিলে আপনাদের এই লোকাল টেম্পোরারি ফাইলে নিয়ে আসবে, এখান থেকে আপনারা ডিলিট করতে পারবেন। তো এটা কাজ হচ্ছে, purging Windows update clean up এগুলো হচ্ছে। তো এটা যখন ক্লিন হয়ে যাবে তখন আমার সি ড্রাইভে আরও জায়গা বাড়বে। তো এইভাবে আপনারা মূলত উইন্ডোজ ইলেভেনকে অনেক ফাস্ট করতে পারেন। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে এবং খুব ভালোভাবে দেখবেন, যাতে আপনারা উইন্ডোজ ইলেভেনটাকে ইলেভেনে যত জাঙ্ক ফাইল ফোল্ডার্স এবং যা যা আছে যেগুলো আপনার কম্পিউটারের নেসেসারি স্পেস দখল করে আপনার জায়গা ই করছে সেগুলোকে আপনারা ডিলিট করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।